ওস্তাদে কই আজকে তো এখন ওস্তাদ রে দেখতাছি না। ওস্তাদ, ও ওস্তাদ।
Yes sir.
আরে ওস্তাদ আমি মিশনে যাইবেন না?
হ তাড়াতাড়ি যা, তুই যা রেডি হয়ে, আমি রেডি হইতেছি।
আচ্ছা ওস্তাদ আমি রেডি হই। ওয়াও ওস্তাদ, মুরগি মুরগি।
আচ্ছা তুই যা, গরমের ভিতরে দেওয়াস না, ঠান্ডা খাইতেছি, তুই ধরে লয়ে আয়, তারপর আমার কাছে আয়া যা কনের কবি যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আই খারা, আই খারা, আই খারা, খারা, খারা।
কি হয়েছে ভাই, আমার গাড়ি থামাইলেন কে?
কি রে তুই দিয়ে আমার ভাই কস? স্যার ক বেটা, স্যার ক, সম্মান দিয়ে কথা ক।
স্যার আমার অপরাধটা কি?
তোর অপরাধ, তোর টুপি কই বেটা, তোর মাথায় টুপি কই, টুপি?
স্যার তুমি তো নামাজ পড়া বাড়ির থুয়ে আইছি।
তোর ওই টুপির কথা কই নাই তো, তোর হেলমেট কই, হেলমেট, মাথার হেলমেট কই বেটা?
স্যার হেলমেট তো আব্বু নিছে অটো চালাইতে।
এ বেটা তোর বাপে চালায় অটো, তুই চালা শুনডা নাম বেটা। আয় বেটা আয়, তুই স্যারের কাছে আয়, আয় চালু আয় স্যারের কাছে আয়। আর আসামি তো পাইছি, ওর বাপে হেলমেট পরে চালায় অটো।
কি হেলমেট পরে চালায় অটো, গুরুতর অপরাধ। ওই তোর বাপের কাগজপত্র আন।
স্যার আমার আব্বার অটোর কাগজপত্র তো নাই, আর হুন্ডা নতুন কিনছি, এটা কাগজপত্র করতে দিছি।
ও অটোর তো কাগজপত্র হয় না, কি আসামি ধরে লইছস?
স্যার ওর হুন্ডা তো নতুন, কাগজপাতি নাই, এটারই সিস্টেম করে দেন।
এই তোর গাড়ি কাগজপত্র দে।
স্যার নতুন গাড়ির তো কোনো কাগজপত্র হয় নাই।
ওই তাহলে তোর গাড়ি মানে সাইড করে তুই যা,
স্যার অনেক শখ করে গাড়িটা কিনছি, থুইয়া গেলে চালামো কি?
তোর চালা নিলে টেনশন করা লাগবো না, আমার বউ চালাইব নে, তুই যা।
স্যার ভাবি কি হুন্ডা চালাইতে পারে?
আর চুপ থাক, এত কথা কস কি লিগা? এটা আমার বউয়ের কাছে আমানত থাকবো, আমার বউ আমানতের খেয়ানত করে না, বুঝছস? ওই তুই গাড়ি চাবি রেখে যা।
স্যার এইবারের মতো মাফ কইরা দেন।
যা যা, চাবি তুইয়া হুন্ডা লইয়া যা, চাবি লইয়া বাড়াবাড়ি করিস না। হন কাগজপত্র আই না পরে এ চাবি লইয়া যাবি, যা।
এই বেটা যা যা যা, স্যার যেটা কইছে এটা কর, যা যা যা।
তোরা যা তার এই রাস্তায় না দেই। দামটা তো ভালোই করছস।
হ্যাঁ স্যার
হ্যাঁ দেখ আর কোনো মুরগি টুরগি পাস নাকি?
দেখতাছি স্যার। স্যার এইদিকে আর বেশিক্ষণ থাকা যাবো না, লন ওইদিক জায়গা এনে থাকলে ধরা খামো। আইন জায়গা জায়গা জায়গা
ঠিকই চাবি দিয়ে কি করবো রে, চাবি ফালাই দিই।
দেন, ফেলাই দেন।
ওই যে গাড়ি একটা গেছে, ধর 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 ধর।
উস্তাদ ধরেন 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 উস্তাদ উস্তাদ ধরেন। আয় খাড়া খাড়া, আয় খাড়া।
কি রে এই বেটা, তুই গাড়ি থামা করছিস কে লিগা? তুই আমার চিনস?
তুই কেডা রে? তোরা আমার চিনতে হইব। স্যার দুইটা ঘাড় তেরা পাইছি, এদিকে আসেন।
কারে লয়ে বি লয়ে যা।
স্যার ওই আমারে কয়, কয় তুই আমার চিনোস?
তুমি কে বাবা? তোমাকে আমার চিনতে হবে।
কি রে বেটা, ওই কি হন আমার চিনে নাই?
ওই তকর চিনার সময় নাই স্যার, ওরা কিন্তু বেশি কথা কইতাছে। ওই তকর কাগজপাতি বের কর।
হন আঙ্গ কাগজ লাগে না, ঠিক আছে? তুই হন আঙ্গ সম্পর্কে জানোস না, তাই এমন করতাছস। তুই কি করবি পারলে কর।
এই বেটা, ওরা তো সুবিধার মানুষ না, মনে হয় এলাকার পোলাপান।
আরে স্যার আপনি খালি ভাঙ্গা পড়তাছেন, আপনি জানেন না আমি কোন পোলা? আমি ভাঙ্গা যাবো কিন্তু মস্কামু না।
তোরা কি করবি কর, তগর হন আঙ্গ আসল পরিচয় দেওয়া হয় নাই। তোরা জানোস আমরা যে ডিবির লোক।
স্যার কি কয়, ওরা বলে ডিবি।
এই তগরে তো চিনা চিনা লাগতাছে, তোর আমার মামার বাড়ির দারোয়ান দুটা না?
ওই তোরে আগেই কইছিলাম যারে তারে ধরিস না। ভাইজান আমরা কিন্তু আপনাদের লগে মজা করছি। এ আতে জান কি দে এ বিলবুল রে, আপনাকে কিন্তু ই বানাইছি।
এপ্রিল ফুল ডে ভাই, এপ্রিল ফুল ডে।
জানগা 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 জানগা।
জানগা ভাই, জানগা জানগা।
তগ দূরে তো সুবিধার মনে হইতাছে না, ওই ধরে দিলে মনে হয় বাট পার কর।
কি রে মামা, তুই দিবি কবে তে?
কিরে মামা, তোর তো কোনো মামার বাড়ি নাই, তুই আবার মামার বাড়ি কই পাইলি?
আরে বেটা, এটা তো আমি ফাফড় দিছি।
আরে বেটা, আমিও তো ফাবর দিছি। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই যে এরকম ভাবে আর চলা যাবে না, কারণ দেখ এরকম গাড়ির কাগজপত্র না থাকলে পুলিশে কোন দিন ধইরা লায়। এর চেয়ে ভালো চালু চালু কাগজপত্র কইরা লা, ভালো হইব। আয় আমরা যাইগা।
হ্যাঁ।